রেডি করে জস, এখন কি আচার বানাবি? কি আর আচার বানাবি এটা দিয়া?
দাও।
দাও এর, ঠিক আছে, বানাতে বানা। কি করস কোনি কেন তুই?
তুলসী পাতা তুলি।
তুলসী পাতা কি এইভাবে তুলে?
হ্যাঁ।
সম্মানের সাথে তুলন লাগে। তুই তো গাছের উপরে উঠে উঠছিস গিয়া। হ্যাঁ রে অবস্থাটা রে। তুলসী পাতা তোলার যে মন্ত্রটা এটা কো।
মনে নাই। আমি কইতাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 ডালে কৃষ্ণ মূলে হরি, তুমি সর আমি তুমি।
হরে কৃষ্ণ তুলসীর মন্ত্রটা কো।
তুলসীর মন তো হারি না।
হাড়া খাইবি নাকি?
না। তোরা খাইবে হাডা? খাইলে টুকরা টুকরা কাটতে দে। ফুস ফুস নল।
মাংস কাটার জন্য এখানে কলা পাতা বিছিয়ে ফেলেছে পল্লব। কুবাকুবি করবো পল্লব, এক্সপার্ট পল্লব এই বিষয়ে। তো মাংস এখন কাটা হয়ে যাবো, কুবাকুবি হয়ে যাবো আর কি।
ও হ্যাঁ কাটতে।
তো এই পাঠাটা মূলত মাংসের উদ্দেশ্যে কিনে আনা হয়েছিল। তো আমরা বাহিরের কসাইয়ের কাছ থেকে খুব কম মাংস কিনি, খুব কম বলতে মাংস কিনা বাহির থেকে মাংস কিনা হয় না বললেই চলে। তো আমাদের যখন মাংসের প্রয়োজন হয় তো সবাই মিলে বা দুই চারজন মিলে একটা খাসি বা পাটা কিনে নিয়ে আসি। তারপরে বাড়িতে এনে আমরা নিজেরা এটাকে কেটে তারপর বাগাবাগি করে সবাই আর কি নেই। তো এই যে এই কাকা পল্লবের বাবা আর কি, তো এই কাকা এই মাংস কাটাতে খুবই এক্সপার্ট। তো এই কাকাই সব কিছু পরিচালনা করে। তো খাসির মাংস থেকে পাটার মাংসটা বেস্ট, কারণ খাসির মাংসতে প্রচুর পরিমাণে চর্বি থাকে যা শরীরের জন্য খুবই ক্ষতিকর। তো আমার কাছে পাটার মাংসটাই বেস্ট মনে হয়, যেটাতে চর্বি নাই, একদম মানে চর্বি নাই, একদম চর্বি মুক্ত মাংস। তো পাটার বুড়ি নাকি খাওয়া যায়, এটা নাকি ঠিকঠাকভাবে রান্না করতে পারলে, ঠিকঠাকভাবে নিয়ে রান্না করতে পারলে এটা নাকি খুবই স্বাদ, খুবই সুস্বাদু, খুবই মজা। তো কাকা বুড়ি নেওয়া তো খুবই এক্সপার্ট। তো কাকা আজকে বলতেছে এই পাঠার বুড়ি ঠিকঠাকভাবে প্রসেসিং করবে। তো আমি খুবই এক্সাইটেড, কারণ এর আগে কখনো আমি দেখি না এই বিষয়টা। তো আমি আজকে এটাকে দেখবো এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখা যাক কিভাবে কিভাবে কি প্রসেসিং করে।
তো এই যে বুড়ির ভিতরের অবস্থাটা দেখেন, এরকম কালারটা, আর ব্রাউন কালার হয়ে গেছে। তো কাকা বলতেছে এই বুড়িটা পরিষ্কার করার জন্য এখানে চুন ব্যবহার করতে হবে, চুন ব্যবহার করলে নাকি এটা একদম পরিষ্কার হয়ে যাবে। তো আমি যা বুঝলাম, এই যে চুন হচ্ছে এক ধরনের ক্ষার, এবং আমাদের পেটে আমরা জানি যে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়। তো এখানে আমি যা বুঝলাম, এই যে ক্ষার এবং অ্যাসিডের প্রশমন বিক্রিয়াতে এটা একদম পরিষ্কার হয়ে যায়। তো এখানে এই টেকনিকটাই তারা প্রয়োগ করছে, ক্ষার এবং অ্যাসিডের প্রশমন বিক্রিয়ায় এই যে বুড়ির যে যত ময়লা ছিল সব পরিষ্কার হয়ে গেছে। তো এভাবে বুড়ি প্রসেসিং করে খাওয়ার উপযোগী করে তোলা হয়। আমি আগে কখনো এটা খাই নাই, তো একদিন খেয়ে দেখতে হইব এটা টেস্ট কেমন। তো আপনারা যদি এটা কখনো খেয়ে থাকেন অবশ্যই কমেন্টসে জানায়েন এটা টেস্ট কেমন। তো বাজারে আসলাম, কাকা এই যে শসা টসা কিনতেছে সালাদ টালাদ বানানোর জন্য। এই যে আজকে কত মোটা মোটা মূলা উঠছে বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসছে। তো এখন মূলা সস্তা, কেউ মূলা কিনে না। তো বেশিরভাগ সময় দেখা যায় যে বাজারে মূলা ফেলে রেখে চলে যায়। এই যে কি খবর? হ্যাঁ, এখানে বসে রইছ? হ্যাঁ হ্যাঁ কি বলস? হ্যাঁ, এই যে পিয়াসদের বাড়িতে আইছি, পিয়াসের বাইরের কি আপডেট এটা জানার জন্য। এই যে অনেকদিন আগে দেখে গেছিলাম এই বেরিয়েছে, এখনো সে বাইর বানানো কমপ্লিট করে নাই, মানে মাছ ধরার ফাঁদ। এই যে এটা এখনো এভাবে বেরিয়েছে, শেষ করে নাই এখনো সে। পিয়াস আসাস
হ্যাঁ, আছি,
কি করস তুই এনো?
কাজ করতেছি।
কি কাজ করস? হ্যাঁ, এই যে পিয়াসের স্টুডিও এটা। কি করস?
আসার মানে আর কি।
আচার?
হুম,
কি আর আচার বানাইতেছস?
তাওয়ের।
দাওয়ের। এই যে দা, এই যে আচার বলতে বোঝানো হয় যে এরকম থাকবে আর কি, দা কুড়ালের যে হাতল থাকে এটা আর কি। পিয়াসের মেশিন আছে, এই মেশিন দিয়ে ফোকাস দিতেছে না, এই যে এরকম থাকবে আর কি। তো পিয়াসের এই যে কুন্দানের মেশিন আছে, তো এটা দিয়ে সে বানায়। কয়টা বানাইছস?
বানাইছি না মেশিন।
মানে এরকম নাই যে তুই এক বানাই রাখছস, এরকম আছে পুরান?
না, বানাই।
বানাইবি এখন?
হুম।
ঠিক আছে। তো বাইর শেষ করলে ঠিক আছে, বাইর বানানো
বাইর বানাই কালকে দিকে, দুদিন লাগবে আর কি।
এটা বাইরের না?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে বাইরের কিছু অংশ বানিয়ে রাখছে, রেডি করে জস।
হুম।
এখন কি আচার বানাবি?
হুম।
কি আর আচার বানাবি এটা দিয়া?
দাও।
দাওয়ের? ঠিক আছে, বানাতে বানা।
এই যে দাওয়ের আচার হয়ে গেছে, শেষ, কমপ্লিট।
হুম হুম
হ্যাঁ সাবাস, পিয়াসের হাতের কাজ দেখেন, দারুণ, অনেক সুন্দর হয়েছে। ওয়াও, খুলতে এটা খুল না, আরো কাজ আছে এটার বাকি।
আর একটু আছে।
এটাতে একটু মোম দিয়ে দিলে তো ই হলো, ঝিকঝিক করলো। হ্যাঁ,
হুম মোম দেওয়া লাগে না, এটি এমনিতেই হয়। মোম দিলে আরো কষ্ট বেশি।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, দারুণ দারুণ একটা দাওয়ের আচার বানিয়ে ফেলছে পিয়াস, অনেক সুন্দর হয়েছে।
দশটা বানাইলে তিনশো টাকা,
একটার দাম কত? কত টাকা বিক্রি করতে পারবি?
তিরিশ টাকা করে পিস।
তিরিশ টাকা, তো সস্তা ওটা, শহরে দাম বেশি।
হুম
এটা তিরিশ টাকা করে কিনে আনে যারা ই করে, কামার কামার তোর কাছ থেকে নিয়ে আবার বেশ পঞ্চাশ টাকা মনে হয়, আরও বেশি হয়েছে।
লাগাইবো লাগাইবো। হুম হ্যাঁ, পঞ্চাশ টাকা ষাট টাকা করে বেচে।
হ্যাঁ বুঝছি, পাইকারি নেয় পিয়াসের কাছ থেকে, ওরা তারা খুচরা নিয়ে বিক্রি করে। ঠিক আছে, কি কি বানাইতে পারোস?
সব এই এই কামের মধ্যে সব পারি।
ঠিক আছে, সাব্বাস পিয়াস, সাব্বাস।
হুম
আরো বানাবে?
হ্যাঁ, দশটা বানাইতে হইব আচার।
দশটা অর্ডার আছে নাকি?
হুম
ঠিক আছে বানা। এই যে আরেকটা আচার বানিয়ে ফেলছে, এটা তো অন্য ডিজাইনের।
হুম
হ্যাঁ, এটার কি দাম বেশি?
এটা আমরা তো সমানই বেশি, কিন্তু এরা একটু বেশি বেশি।
হ্যাঁ, এটা তো একটু ডিজাইন, আর এটাতে ডিজাইন কম।
হুম।
ঠিক আছে, কই যাও
তো একটু টাই রয়েছে, এটা লাগাইতে গিয়ে।
তাহলে তো শেষ হইব নাকি?
না না, আর দুই কাটা রয়েছে না,
আর কত বড় তোমার এই কাজই শেষ হয় না।
এই তো আর দুই কাটা রয়েছে, সেটা কাল শেষ করে দিই আপনাকে।
কি কইছে নাকি তোর তা?
এটা এই এটা মধ্যে দুইটা সার ফেলাই দিই আপনি।
সার ঘাস হইতো, হ্যাঁ ফলাই ধরো তো ফইরেই তাই গরু খাই পারবো ঘাস।
হ্যাঁ ঘাস হইতো। হ্যাঁ হ্যাঁ, দুইটা গরু আছে যেহেতু, হ্যাঁ সার দুইটা ফেলাই দিই আপনি, দুইটা দুইটা কাটতে কাটতে খাওয়াইলে
ঠিক আছে, ঘাসে হ্যাঁ ঘাস তো ভালাই হইছে, সার দিলে আরো ভালো হবে। ঠিক আছে,
দুইটা সার দিয়া পর একটা।
পতাকা নিশান টাঙা রাখবা, তো কেউ আর ঘাস কাটতো না। তো দর্শক বন্ধুরা, এই যে এই ক্ষেতটা, আমাদের ক্ষেতটা, এটা প্রতি বছরই এমনিই পড়ে থাকে, লাগানো হয় না। ধান লাগাইলেও তেমন একটা ধান হয় না, কারণ এই যে গাছের তো ই ছায়া তো এদিকে, যার কারণে হয় মোটামুটি, তো লাগাই না আর কি, এভাবে ফেলে রাখি। তো ছোট্ট কাকু বলতেছে কয়েকটা কিছু সার ফালাই দিব এখানে, যাতে ঘাসগুলা বড় হয়, তো গরুরে ঘাস খাওয়াইতে পারবো এখান থেকে কেটে নিয়ে। ভালো, এটা ভালো হবে। তো গত বছর তো এই যে এখানে মাটি উঁচু করে কুমড়ো গাছ লাগানো হয়েছিল, কিন্তু এখানে একদম পানিতে বইরা যায় আর কি এই জায়গাটা, যার কারণে কুমড়ো গাছও ঠিকভাবে হয় না। এ পল্লব, কি হচ্ছে রে?
গেলা ভাঙ্গি।
দাদুর লগে জ্বালা ভাঙ্গস?
হ্যাঁ হ্যাঁ
এই পল্লবে কিভাবে জ্বালা ভাঙ্গে দেখেন। কি জাতেরই দাদু?
বিরানব্বই
বিরানব্বই কি সিওন হয় নাকি মোড়া?
সিও নেই
উনত্রিশ বেশি সিকন না বিরানব্বই?
আচ্ছা আমি এনে কামত আছি।
কি কাম হরস? এই যে ডুবার ক্ষেত একদম সবুজ হয়ে যেতেছে, সবুজ। গত বছর তো এই ক্ষেত থেকে ছোট্ট কাকু মাছ ধরছিল, তো এই বছরও ধরা যাইব আর কিছুদিন পরে।
হুম, গুড়ি আমি কাটাছি, গুড়ি তো এই যে।
ওই যে কবিরাজ পিয়াস, তাদের আগমন ঘটেছে। দাদুর আর দাদুর আর
জ্বালা খায় শেষ করে দাও।
জ্বালা ওটা শেষ, ওনার কেউ জ্বালা ভাঙবো
কুচ্চা মারতাছে ওই যে লেঙ্গুর আছে এক
কেডা?
ওই যে ওই যে না ওই যে
বেটা গারো মামা
গারো মামু ইয়েতলে দা খৈন, আমরা খৈন অনেক কুচ্চা আছে, খৈন
চাংপুং ফাং
ডাক দে।
কইতে কইলি না রে
আরে ডাক
জানি নাম না
কগা দেয় খৈন কুচ্চা ধরে লয়ে যায় প্রতি বছর।
আইবো এদিকে আইবো যে ফিশারি দাস
হুম হুম ডাক দিলে যাই।
ঠিক আছে, কুচ্চা পাইছে নাকি মামু?
অপুদা তো না আছে কিছু লোক না, অপুদা একবারে টোটালি না।
না চাইলে বেশি।
দিল না দিলে নাই কোনো
তো ভাবছিলাম যে গারো মামুর কুচ্চা ধরা আপনাদেরকে দেখাবো, কিন্তু গারো মামু ওই যে চলে গেছে। আজকে কুচ্চা ধরা শেষ। হ্যাঁ,
হুম,
এক কেজি কুচ্চার দাম কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি।
তিন কেজি ধরলে পনেরোশো টাকা।
আমরা যাইতে একটা ধরছি, যাইতে মোটামুটি তো বড় না ছোট না,
খেয়াল আছে ধান। এই যে ডুবার খৈন, এই ডুবার খৈনগুলা হিস হইব আর কিছুদিন পরেই। এই যে এটা হইলো সবচেয়ে বড় খৈন, তো এটাতে প্রচুর মাছ পাওয়া যায়। এই বছর কেমন মাছ আটকা পড়ছে কি জানি, একদিন বসি ভাই দেখুন লাগবে। পেঁয়াজ কোনটা গাছ।
খাওয়া দাওয়া
মাছ মোটামুটি আছে বোঝাইতেছে, লড়তেছে।
এই এই এক কাজ করি, এর মধ্যে শোল মাছ পাওয়া যায়। হ্যাঁ, প্রতি বছরে যে খৈনগুলাতে শোল মাছ পাওয়া যায় হিসলেই, তো এক কাজ করি শোল মাছ ধরি, ধইরা পরে কিছু একটা করবো আমরা।
হম কেমনে ধরা যায় পদ্ধতিটা আর
কেমনে গিয়ে শোল মাছ ধরে জানাস না? শোল মাছের বড়শি, বোয়াল মাছের বড়শি যেমনি দেয় কুফা বড়শি ধরবো, এমনি একটু সাফ করে জায়গাটা, পরে ছোটো একটা রাওয়া টাওয়া বা পুরি টুরি মাছ দিয়া
আরে এমনি ধরবো না।
ধরবো ধরবো।
মাছ লড়বো, এটা দিতে হইব।
পাগারও তো এমনিতে শোল মাছ তাই।
তো দর্শক বন্ধুরা, এই মাছ ধরার প্ল্যানটা খুব শীঘ্রই বাস্তবায়ন করব। তো রাত্রে আর কি বসি দিয়াম খৈনে, দেখি শোল মাছ ধরতে পারি কিনা। পাগারগুলা মানে এই খৈনগুলা হিসার আগে শোল মাছ ধরবো। এই যে রিয়েল হিরো গাগুলোক এই সন্ধ্যার সময় স্নান করতেছে। এই ছোট কাকু, ঠান্ডা মান্ডা লাগে না তোমার?
ও না, ঠান্ডা লাগলে ওটা কি হরণ যাবো।
এই পুকুরের পানিতে একদিন আমি স্নান করে আই, হ্যাঁ সর্দি ঠান্ডা জ্বর হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা ঠিক আছে,
এগুলো লেংড়ি দিয়ে দিছে, এখন নাইমে পড়বো। পুকুরের পানি যে ঠান্ডা, তার স্নান করা দেখি আমারই ঠান্ডা লাগতেছে। ঠান্ডা নাই, গরম।
ঠান্ডা শেষ।